আমার ভাইরা, আমার বন্ধুরা, ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাই তার আল কাবাইর নামক গ্রন্থর মধ্যে একটা মানুষের হক সম্পর্কে একটা কথা তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন, ছোট্ট ঘটনা। এই ঘটনা থেকে আমরা দুইটা শিক্ষা বাহির করব। এই দুইটা শিক্ষা বাহির করে নিজের জীবনের মধ্যে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করব। ইমাম জাউজি রহমতুল্লাহ আলাই তার কিতাব আল কাবাইর আল কাবাইর নামের গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, এই যে আমাদের ব্রহ্মপুত্র নদী যে আছে, এই ব্রহ্মপুত্র নদীর মতো একটা নদী, একজন ব্যক্তি মানে নদীর মধ্যে ঘুরতে গেছে। সকালে আমরা মর্নিং ওয়াক করি না, মর্নিং ওয়াক করতে করতে নদীর মধ্যে গেছে, নদীর মানে ধারে গেছে। সেখানে যাওয়ার পরে দেখলো একজন মাঝিয়ে পাঁচটা খুব বড় বড় মাছ মারছে। কয়টা? পাঁচটা। এটা কিন্তু আমি ঘটনা বলতেছি না, খুব আল্লাহর একজন বহুত বড় একজন ওলি ঘটনাটা লিখছে, নিজের জীবনের বাস্তব কথাটা উনি বলতেছে আর কি। তো নদীর মধ্যে গেছে সকালে ঘোরার জন্য, যাই দেখে যে একজন ব্যক্তি পাঁচটা বড় বড় মাছ মারছে, পাঁচটা বড় বড় মাছ মারছে। এখন উনি ওই মাছ দেখে মাছের লোভ আর সামলাইতে পারে নাই, মাছের লোভ সামলাইতে পারে নাই। তখন বলছে যে বাবা আমাকে একটা মাছ তুমি দাও। বলছে আমি তো এত বড় মাছ আপনাকে দিতে পারবো না একলা, মানে এমনি তো আপনাকে দিতে পারবো না, আপনি যদি কিনে নেন নেন, তা না হলে আপনাকে দিতে পারবো না। তো যখন কেনার কথা যখন বলছে, ওনার কাছে তো টাকা নাই, কিন্তু মাছ ওনার লাগেই, মাছ ওনার লাগে, মাছটা খাইতেই লাগে। তো এদিকে ওদিকে তাকাইছে, তাকানোর পরে দেখছে সামনে একটা ছোট নৌকা, আর নৌকার মধ্যে নৌকা বাওয়ার জন্য কি কয়টা বৈঠা, বৈঠা দিয়া তার মাথা যাইতে একটা বাড়ি মারছে, একটা মাথা যাইতে বাড়ি মারছে, মানুষটা বেহুশ হয়ে অচেতন হয়ে গেছে। অচেতন হয়ে যাওয়ার পরে ওই যে পাঁচটা মাছ যে নায়ের মধ্যে জিয়ে জিয়ে রাখছে, ওইখান থেকে একটা মাছ উনি ধরে বাড়িতে নিয়ে যাইতেছে। কথা বোঝা গেছে? আমার বাবাজিরা, আমার বন্ধুরা, এই ব্যক্তি যখন ওই তাজা মাছটা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন, এইবার ওই মাছটা ওই মাছটা কি করেছে, তার বুড়া আঙ্গুলের মধ্যে, তার বুড়া আঙ্গুলিটা মাছের মুখের মধ্যে পড়ার সাথে সাথে মাছে এই আঙ্গুলিটার মধ্যে একটা কামড় দিয়া ফেলেছে। কামড় দেওয়ার সাথে সাথে সে তো অনুভব করে নাই, বলছে এ মাছ তুই আমাকে কামড় দিলি। সেই জায়গার মধ্যে কোনো কিছু বলে নাই, বাড়িতে নিয়ে গেছে, বিবিকে বলছে, বিবি রে এই মাছটা আমি নিয়ে আসলাম, মাছটা তুমি রান্না করো। মাছটা রান্না করার জন্য দিয়েছে, মাছ দিয়া ভাত খেয়েছে। রাত যখন হয়ে গেছে, এই হাতের বিষের জ্বালায় আর সেই ব্যক্তি ঘুম পাড়তে পারে না।
মাছের জ্বালায় মাছে তো কামড় দিয়েছে, মাছের কামড় খুব কষ্ট তাই না? যেবল মাছে যদি কাটা দেয় কিরকম লাগে, আর বড় মাছ, মাছের দাঁত আছে, কামড় মারছে, সেই কামড়ের জ্বালায় সেই ব্যক্তি আর ঘুম পাড়তে পারতেছে না। সারা রাত চিৎকার চেঁচামেচি করেছেন, ঘুম সারা রাত হয় না। সকালে উঠে সেই ব্যক্তি ডাক্তারখানায় গিয়েছেন তার হাতটা দেখানোর জন্য। ডাক্তারখানায় যখন গিয়েছেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে, বাবাজি তোমার এই হাতটা, তোমার এই নখটা যদি কেটে না ফেলাও তাহলে বিষটা যখন তোমার এই কমপ্লিট হাতের মধ্যে ছড়াইয়া পড়বে, তোমার হাতটাও কেটে ফেলাইতে হবে। অতএব তুমি কি করো, তোমার এই একটা আঙ্গুল তো কি হবে, একটা আঙ্গুল তুমি কেটে ফেলে দাও। কথা বোঝা গেছে? একটা আঙ্গুল তুমি কাইটা ফালাইয়া দাও, কোনো অসুবিধা নাই। এবার হাতের আঙ্গুলটা কাইটা ফালিয়ে দিলেন, ফালিয়ে দিয়ে বাড়িতে আসছে। বাড়িতে আসার পর তিন চার দিন যাওয়ার পরে এই তাইলার মধ্যে বিষ শুরু করে দিছে। কোন জায়গার মধ্যে? হাতের তাইলার মধ্যে বিষ শুরু করে দিছে। তিন চার দিন পরে এই ব্যক্তিটা আবার ডাক্তারখানায় গিয়েছে। ডাক্তারখানায় যাওয়ার পরে তার হাতটা ওখানে দেখালেন। দেখানোর পরে ডাক্তার বলল, তোমার এই হাতের তালুটাও কেটে ফেলে দিতে হবে, না হলে তোমার এই বিষটা সারা হাতের মধ্যে ছড়িয়ে পড়বে। এইবার ডাক্তারের পরামর্শ মোতাবেক হাতের তাইলাটাও কাইটা ফেলিয়ে দিল। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিতে হবে। এইবার কি করলো, যখন এই হাতটা কেটে ফালাইয়া দিলেন, আস্তে আস্তে এক সপ্তাহ যাওয়ার পরে বিষটা সারা হাতের মধ্যে কমপ্লিট হাত বিষে জর্জরিত হয়ে গেছে। বিষের যন্ত্রণায় আর ভালো থাকে না। সেই ব্যক্তি মনে মনে ভাবতে লাগলো, আহারে আমি একবার আমার হাতের আঙ্গুলটা কেটে ফালিয়ে দিছি, আবার হাতের তাইলা ফালিয়ে দিছি, এইবার যদি আমার হাতটাই কাইটা ফালিয়ে দেওয়া লাগে তাহলে কতই না কষ্ট করা হবে, ঠিক না বে ঠিক বলে? বিষের যন্ত্রণায় দৌড়াদৌড়ি আরম্ভ করেছে। দৌড়াদৌড়ি করতে করতে এদিকে রোদ অত্যাধিক উঠে গেছে। দাগের মধ্যে একটা গাছ পেয়েছে, সেই গাছের তলে অল্প আরাম নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য সেখানে বসেছে। অত্যাধিক বিষের যন্ত্রণায় শুয়ে পড়েছে, আর শোয়ার সাথে সাথে তার ঘুম ধরে গেছে। ঘুম ধরার সাথে সাথে ঘুমের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, তুমি কোনো না কোনো দিন কোনো ব্যক্তির হক নষ্ট করেছিলা, তুমি যদি সেই ব্যক্তির কাছে তুমি যদি ক্ষমা না চাও তাহলে তোমার এই বিষ বেদনা, এই বিষের মধ্যে বিষের যে যন্ত্রণা, এই যন্ত্রণা কখনোই ভালো হবে না। অতএব তুমি এখনই গিয়ে সেই ব্যক্তিকে খুঁজে তার থেকে তুমি ভুল স্বীকার করে আসো। এইবার সেই ব্যক্তি করলো কি, সুইটা সুইটা দৌড়ে দৌড়ে ঘুমের দিকে যখন উঠছে অস্থির হয়ে গেছে, আরে কি স্বপ্ন দেখলাম।
তারপরে সেই ব্যক্তি দৌড়ে দৌড়ে নদীর কান্দায় গেছে, যায় দেখে মাঝিটা সেই জায়গার মধ্যে সেই দিনের মতো আবার মাছ মারার জন্য সেইখানে বসে আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই ব্যক্তি ওই ব্যক্তির নিকটে গিয়ে ওই মাছ মারুই না মাঝির নিকটে গিয়ে তার পায়ের মধ্যে পড়ে গেছে আর বলতে লাগলো, বাবাজি, আমি তোমাকে যে মাথার মধ্যে বাড়ি দিয়ে তোমার থেকে যে আমি মাছটা নিয়েছিলাম, এই মাছটা নেওয়ার পরে আমার হাতটা অসুবিধা হয়েছিল, আঙ্গুল কেটে ফালিয়ে দিছি, আবার হাতের কবজা ফালিয়ে দিছি, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দিও। সে একটা সেই আপনার মাঝি খুব সহজ সরল মানুষ আছে, মাফ করে দিছে। কিন্তু যখন মাফ করে দিছে তাকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দা, তুমি আমি যে তোমাকে বাড়িতে যখন মাছটা নিয়ে গেলাম, তুমি আমার উদ্দেশ্যে তুমি কি বরদোয়া করেছিলে, তুমি কি বরদোয়াটা আমাকে দিছিলা? সেই ব্যক্তি বলতে লাগলো, অর্থাৎ সেই মাঝি বলতে লাগলো, আমি সেই দিন যখন আমাকে মাথার মধ্যে আপনি বাড়ি দিয়ে চলে গেছেন, আমি তো আপনাকে চিনতে পারি নাই, আমাকে আমি তো আপনার মুখটাও ভালো করে দেখি নাই, আমি তো আপনার মুখটাও ভালো করে দেখে নাই। অতএব যখন আপনি আমাকে বাড়ি দিয়ে মাছটা যখন নিয়ে গেলেন, আমার যখন হুঁশ আসছে, হুঁশ আসার সাথে সাথে আমি আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করে দিয়ে আমার আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি এই ব্যক্তিকে তোমার এই সৃষ্টির নিদর্শন তুমি দেখাইয়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার সৃষ্টির যে নিদর্শন আছে সেই নিদর্শনগুলো তুমি দেখাইয়া দিও। আমি তো তোমাকে মানে আমি তোমার পক্ষে এমন দোয়া করি নাই যে তোমার যেন বিচারটা সাথে সাথে হয়, আমি শুধু এই দোয়াটাই করেছি যে তোমার সৃষ্টির যতগুলা নিদর্শন আছে তার মধ্যে একটা নিদর্শন তুমি দেখিয়ে দিও। সে ব্যক্তি বলতে লাগলো, সমস্ত ঘটনা বিবরণ করে সেই ব্যক্তিকে শোনালেন। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার এই কথাটা কোয়ার উদ্দেশ্য হলো এটাই, আজকে পৃথিবীর মধ্যে আমরা মানুষের হক নষ্ট করি না নাই বলেন? মানুষের হক নষ্ট করি, মানুষের ক্ষেতের আল ঠেলে মানুষের বিভিন্ন ক্ষতি করি, ক্ষতি করার জন্য চেষ্টা করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি নামাশেশ্বর ধর্ম সবাই বলেছিলাম, আল্লাহ পাক কিয়ামতের দিন আপনাকে যেদিন পাকড়াও করবে সেই দিন কিন্তু আপনি আমি কখনোই আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবো না। পারবো গো? পারবো না। গতিকে আপনাদের আমাদের কর্তব্য হলো আমরা দুনিয়ার মধ্যে যে কয়দিন বাইসা আছি অন্তত পক্ষে আমরা আল্লাহর যে সমস্ত বিধানগুলো আছে এই বিধানগুলা মাইনা চলার জন্য চেষ্টা করি। ইনশাল্লাহ মানবো তো বাবাজিরা? ইনশাল্লাহ মানবো। যাই হোক, আমার সময় শেষ। এই যে আমি একটা হাদিস পড়ছিলাম, হাদিসের একটা পার্ট বলছি। দুই নাম্বার হলো যে কোরআন শুধুমাত্র কোরআন শরীফের পাতার মধ্যে নোসকা হিসাবে থাকবে, কোরআন শরীফ আমল করনেওয়ালা একটা পৃথিবীর মধ্যে মানুষ পাওয়া যাবে না। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে দেখতাম আমাদের গ্রামের বিভিন্ন বাড়ির থেকে কোরআন শরীফের আওয়াজ শোনা যাইতো। বর্তমান কি শোনা যায়? বর্তমান শোনা যায় খালি মোবাইলের শব্দ, মোবাইলের শব্দ শোনা যায়। তাহলে আল্লাহ নবী বলেছেন কোরআন শরীফ শুধুমাত্র কোরআন শরীফের পাতায় থাকবে, কিন্তু বাবা যে আমল করনেওয়ালা আল্লাহর বান্দা পাওয়া যাবে না। দুই নাম্বার। তিন নাম্বার, আমার নবী ডেকে বলেছেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো সুসজ্জিত থাকবে বাবাজি, মসজিদের মধ্যে বিল্ডিং থাকবে, মসজিদের মধ্যে এসি থাকবে, বিশটার জায়গায় তিরিশটা ফ্যান লাগানো থাকবে, তলে কার্পেট থাকবে, অজুর জন্য গরম পানির ব্যবস্থা থাকবে, কিন্তু বাবাজি মসজিদের মধ্যে নামাজি থেকে একেবারেই বিরান থাকবে। মসজিদের মধ্যে নামাজি পাওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন এই তিনটা কাজ যখন আমার উম্মতের মধ্যে হয়ে যাবে, আইসা পড়বে, ভাবতে লাগবো দুনিয়া একেবারে শেষ পর্যায়ে এসে গেছে, কিয়ামত একেবারে নিকটবর্তী এসে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদের দুইটা পায়ে হাত ধরে বলি, এই যে আমার হাতটা আপনাদের পায়ের মধ্যে দিয়ে দিলাম, দুনিয়ার মধ্যে আপনি যদি ভেবে থাকেন যে আমি দুনিয়ার মধ্যে যে কয়দিন বেঁচে আছি এই কয়দিন আমি রাজত্ব করে যাব, কিন্তু আল্লাহর কসম আমি বলি, একদিন না একদিন আল্লাহর এই পাকড়াওতে আল্লাহর এই আল্লাহ যে কত বড়, আল্লাহ যে কত বড় কষ্ট, আল্লাহ যে কত বড়, আল্লাহ যে কত বড় কষ্টদায়ক, সেইটা আপনার আমার সেই দিন বুঝে আসবে। কিন্তু সেই দিন বুঝে আসার আর কোনো কাজে আসবে না। ঠিক না ব্যাঠিক বলেন? আমার বাবাজির, আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে মানে এই ঘটনার থেকে দুইটা শিক্ষার কথা বলছিলাম। এক নাম্বার শিক্ষা হলো কি, মানুষের জিনিস কখনোই আমরা না কয়ে চুরি করে নিব না, অথবা খাবো না, অথবা তার বস্তু ছুবো না। এক নাম্বার শিক্ষা, কথা বোঝা গেছে? এক নাম্বার হলো আমরা মানুষের কোনো বস্তুই যদি রাস্তায় পড়ে থাকে আমরা এখান থেকে আমরা সেই বস্তুটা নিব না, অথবা কোনো বস্তু আমরা কোনো ব্যক্তির কাছে না পেয়ে অনুমতি ছাড়া আমরা কখনোই নিব না। আর দুই নাম্বার হলো যদি মজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে যদি আরজ বা আরাধনা যদি করে, তাহলে মজলুম ব্যক্তির দোয়াটা আমার আল্লাহর কাছে যখন দোয়া করে তখন আল্লাহর আরশের মধ্যে আর এই মজলুম ব্যক্তির মধ্যে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়। অতএব আমার বাবাজিরা, আপনাদের কাছে অনুরোধ করে বলি যে এমন কাজ আমরা না করবো যে কোনো ব্যক্তি আমার জন্য বদ দোয়া দেয়, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, এতটুক কথাই বলে আমার আলোচনা আমি শেষ দিলাম। সময়ও কম আর অনেকগুলা বক্তা আছে। আমি শুধুমাত্র আপনাদের চরণে একটা কথাই বলবো বাবাজি, এই দুনিয়াকে দুনিয়া আপনারা যদিও মনে করছেন, এটা তো কিন্তু আপনাদের আমাদের জন্য এটা কিন্তু একটা পরীক্ষার জায়গা।
আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হয়েছে মুমিনদের জন্য কি? জেলখানা। মুমিনদের জন্য কি? জেলখানা। আর কাফেরদের জন্য হয়েছে দুনিয়াটা জান্নাত। আমরা দুনিয়াকে যদি দুনিয়া মনে করি, দুনিয়ার কথা যদি ভাবি যে মানে এই দুনিয়াকে যদি নিজেরা সবসময় যদি প্রাধান্য দেই, তাহলে দুনিয়ার মধ্যে আমরা কোনো কিছু অর্জন করতে পারবো না, শুধুমাত্র দুনিয়াটাই পাবো। আর যদি আমরা আখেরাতকে যদি প্রাধান্য দেই, তাহলে আমরা দুনিয়া আখেরাতের সাথে আমরা দুনিয়াটাও পাবো। আল্লাহ পাক উপহার হিসাবে আপনাদেরকে আমাদেরকে দিবে। অতএব বাবাজিরা, এতটুকু কথা আপনাদেরকে বললাম, আল্লাহ পাক যেন এই কথাগুলা আপনাদেরকে সাথে এবং আমাকেও আমল করার জন্য তৌফিক দান করে। এত।